হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, মানে আজকের দিনে দাঁড়িয়ে আমি খুব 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 খুশি। মানে কতটা খুশি সেটা আমি তোমাদেরকে হয়তো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি এতটা খুশি। তার কারণ হচ্ছে আমার অনেক দিনের একটা স্বপ্ন, অনেক দিনের একটা ইচ্ছে ফাইনালি পূরণ হতে চলেছে। তো আমি ভিডিও এতদিন করিনি, অলরেডি অনেকটা কাজ হয়ে গেছে, তারপরে আজকে আমি তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শুরু করলাম। তার কারণ আমি ইচ্ছে করেই আমি ভিডিও করিনি। তার কারণ হচ্ছে আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে এমন কিছু জিনিস আছে বা পার্সোনাল এমন কিছু জিনিস যেটা সোশ্যাল মিডিয়াতে না দেখানোই ভালো, যেটা এখন আমার মনে হয়। তার জন্যই আমি এতদিন ভিডিওটা করিনি। তো আজকে ভাবলাম যে যেহেতু অনেকটা কাজ শুরু হয়ে গেছে আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো তাই আমি আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কি স্বপ্ন সেটাই আগে তোমাদেরকে দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না। তো চলো, এই যে বন্ধুরা দেখো, অলরেডি বুঝতে পারছো কি আমাদের প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে যে একটা নিজের ঘর হবে, যেটাকে নিজের ইচ্ছে মতো সাজাবো, নিজের ইচ্ছে মতো মানে কি বলবো, নিজের ইচ্ছে মতো সাজাবো, নিজের ইচ্ছে মতো সব কিছু করব। তো আমারও সেই স্বপ্নটা ফাইনালি এতদিন পরে পূরণ হচ্ছে। এই বাড়িতে এসেছি এক বছরের বেশি হয়ে যাচ্ছে। তো এতদিন তো নিচে সবার সাথে একসঙ্গে থাকতাম, তো নিজেকে মানিয়ে নিয়ে সব কিছু সহ্য করে যদি থাকা যায় না, তো সব কিছু খুব সুন্দরভাবে হয়। যেরকমটা আমি মানিয়ে নিয়েছিলাম, প্লাস সবাই মানিয়ে নিয়ে এতদিন আমরা নিচে একসঙ্গে ছিলাম। তো ফাইনালি আমার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। তো দেখো, তোমরা এখন বুঝতে পারবে না ঠিক করে, যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এখন বুঝতে পারবে না, যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে আমি ভালো করে দেখাবো। আর পরপর তো এবার ভিডিও দেব, যেহেতু এতদিন ভিডিও করিনি ইচ্ছাতেই, মানে আমার ইচ্ছাতে আমি ভিডিওটা করিনি। তো এবার থেকে পরপর আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো, আমার স্নান হয়ে গেছে, এখন স্নান করে ছাদে চলে এসেছি চুলটা শোকাবো বলে। আজকে যেহেতু মিস্ত্রি আসেনি তো তার জন্য একটু ছাদে আসতে পেরেছি, নাহলে ছাদে আসতাম না। আর সিঁদুর পরিনি, এখনও স্নান করেছি, সিঁদুর পরিনি। আর টিপটাও কপাল থেকে উঠে গেছে, তাই একটু কেমন লাগছে। তো যাই হোক, চলো টাটা। এখন তো বন্ধুরা, আজকে হচ্ছে আট তারিখ, চকলেট ডে। তো এখন প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। বর এখন কাজ থেকে বাড়ি আসলো, আর আসার সময় এই যে চকলেট নিয়ে এসেছে, আর এই যে দুটো ফুল নিয়ে এসেছে। তো আমি ভেবেছিলাম যে ও ভুলে গেছে বা আনবে না, তার জন্য আমার সন্ধ্যা থেকে একটু মন খারাপও ছিল, কিন্তু ও হঠাৎ করে এই যে আমাকে সারপ্রাইজ দিল, আমি তো খুব খুশি হয়েছি। আর তোমাদের সকলকে জানাই হ্যাপি চকলেট ডে। এই কটা দিন তোমরা খুব ভালো কাটাও, আর তোমাদের বয়ফ্রেন্ড বা তোমাদের বররাও নিশ্চয়ই এই স্পেশাল দিনগুলোকে কি বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। তো চলো টাটা। আর ভ্যালেন্টাইন্স ডে তো বর কী দেয় কি দেবে জানি না, তো যদি কিছু দেয় তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো
বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ এই ভিডিওটা এক থেকে দু মাস আগের ভিডিও, ফেব্রুয়ারি মাসের ভিডিও। তো যখন এই ভিডিওটা আমি করেছিলাম তখন বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, তো প্রচণ্ড চাপে ছিলাম। সারাদিন কাজ করার পরে আর সেই ভিডিওটা আমি আর পোস্ট করতে পারিনি। তো ফাইনালি এখন বাড়িতে মিস্ত্রির কাজ বন্ধ হয়েছে প্রায় দু থেকে আড়াই মাস পর। তো এখন ভিডিওটা আমি এডিট করে পোস্ট করছি। জানি অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা দেখবে, যদি দেখো তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, এটা যেহেতু ভ্যালেন্টাইন্স ডের মাস, ভালোবাসার মাস, তো বরবাবু আমাকে এই যে এতগুলো গোলাপ দিয়েছে, এগুলোকে আমি জলের মধ্যে রেখে দিলাম যাতে অনেক দিন পর্যন্ত গোলাপটা ঠিক থাকে।
তো বন্ধুরা, এখন এসেছি টেডির দোকানে। যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আর তার আগেই আছে টেডি ডে, তো বর একটা টেডি দেবে, তো তার জন্যেই এসেছি, টেডি নেব। এবার কোনটা নেব সেটাই দেখছি। দেখো আমি একটু ছোটোটাই নেব, তার কারণ হচ্ছে বড় টেডি আছে, আপাতত ছোটোটাই নেব। তো কোনটা নেব সেটা তোমাদের ফাইনাল করে তারপর দেখাচ্ছি। এখানে অনেক টেডি ছিল, কিন্তু এখন আপাতত নেব না, যেহেতু আমি এই যে এইটা নিয়েছি, এই ছোট্ট টেডিটা নিয়েছি, খুব সুন্দর লাগছে। বন্ধুরা, এইটা ফাইনাল, এই যে এই টেডিটা নিলাম আমি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। হলুদ আর লালের মধ্যে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে ইনি দিল। তো চলো
বন্ধুরা, এখানে দেখো টেডিদের জন্য বর আমাকে একটা সুন্দর রেড আর ইয়েলোর মধ্যে একটা কিউট টেডি দিয়ে দিল। ইচ্ছে ছিল আমার নয়, বর বলছিল যে একটা বড় টেডি নিতে। এখন যেহেতু ঘর হচ্ছে তো রাখার প্রবলেমের জন্য আমি এখন ছোটোটাই নিলাম।
কালকে সন্ধ্যাবেলা যে আচারটা করেছিলাম সেটা এখানে দেখো আমি রোদ্দুরে দিয়েছি। এই কদিন যেহেতু বাড়িতে কাজ হচ্ছিল তো তার জন্য ঠিক করে রোদে দিতে পারছিলাম না, তো এই দেখো রোদে দিয়েছি। এর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, সবাই খেয়েছে, সবাই বলেছে ভীষণ সুন্দর হয়েছে। আর আমি প্রথমবার কুলের আচার করলাম, ভাবিনি এতটা সুন্দর হবে। যদি জানতাম যে এতটা সুন্দর হবে তো আর একটু বেশি করে করতাম।
সো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা পায়ের নুপুরের। বিয়ের আগে আমার দু তিন জোড়া নুপুর ছিল, কিন্তু আমি হারিয়ে ফেলেছিলাম বলে বিয়ের আগে আর আমি করিনি। তো তার জন্য আমার বরকে আমি একদিন বলেছিলাম যে আমার পায়ের নুপুরের ভীষণ ইচ্ছে। তো ওই কথাটা বর ঠিক মনে রেখে দিয়েছিল। আমি ওকে যেই কথাটা বলি ও সহজে ভোলে না, ও ঠিক আমাকে সেই জিনিসটা দেবেই। ওর এই ছোটো ছোটো জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে ও আমার কথাগুলো মনে রাখে, ওকে আমাকে আর দ্বিতীয়বার বলতে হয় না। তো দেখো এই পায়ের নুপুরটাই আমি নিয়েছি, আর এটা আমার পছন্দ নয়, পুরোটাই আমার বরের পছন্দ। ও যে এত সুন্দর পছন্দ করবে আমি ভাবতে পারিনি। তো তারপর দেখো এটা হচ্ছে আমার আরও একটা স্বপ্ন পূরণ, মানে আমি যে এতটা খুশি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আজকে ফাইনালি আমাদের ঘরের ছাদ ঢালাই। তো দেখো যেহেতু রাস্তাটা অনেকটা ছোট, তো তার জন্য একদম মেন রোডে, মানে মেন রাস্তাতেই আমাদের কাজ হচ্ছে। আর আজকে আমি কি খুশি কি খুশি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ঘরের, তো ভগবান আমার সেই ইচ্ছেটা পূরণ করে দিল। তো আমি খুব খুব খুশি। এখানে দেখো উপরের এই ভিডিওটা আমাদের বাড়িতে যেই দাদাটা কাজ করছিল তাকে দিয়ে আমি করিয়ে নিয়েছি, যেহেতু আমি ওপরে উঠতে পারিনি মই দিয়ে। আর আমাদের যেহেতু কি বলবো, যেহেতু আমার কি বলবো আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি খুব খুশি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে নিজের একটা ঘর হবে। সবারই ইচ্ছা, আমার না আমাদের প্রত্যেকটা মেয়েদের ইচ্ছে থাকে যে নিজের ঘর হবে, সব কিছু নিজের মতো করে সাজানো গোছানো সব করব। তো তারপর দেখো সেদিন যেহেতু ঢালা, আজকে যেহেতু ঢালাই, তো এখানে আমি মার সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। মিস্ত্রিদের জন্যে রুটি আর মাংস হচ্ছিলো, যেহেতু সব মিস্ত্রিরা খাবে না, কিছু কিছু মিস্ত্রিরা খেয়েছিল। আর তো দেখো এখানে হচ্ছে চিকেন হচ্ছে, মা আমাকে বলে বলে দিচ্ছিলো, আমি করেছিলাম যেহেতু। আর সেরকম কাউকেই বলা হয়নি, শুধু বাড়ির কজনকে নিয়েই হয়েছিল।
এখানে দেখো আমি মাংসটা করছিলাম, আর ভিডিওটা দিতে বন্ধুরা আমার অনেকটা দেরি হয়ে গেল, কারণ বুঝতেই পারছো বাড়িতে মিস্ত্রি কাজ করলে সারাদিন কাজ করার পরে আর রাতে গিয়ে একদমই ভালো লাগে না। তো তার জন্য ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। আমি তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার থেকে আর এই প্রবলেমটা হবে না, এবার থেকে আমি ডেলি ভিডিও ডেলি পোস্ট করব। পরপর এবার সুন্দর সুন্দর ভিডিও আসবে, তোমাদের রিকোয়েস্টের তোমাদের পছন্দের সব ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, সবাই একটু পাশে থেকো। তো এখানে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, যেগুলো মানে নোংরা হয়েছিল আর কি। তো বন্ধুরা আমি একসাথে যে এইভাবে দুটো জিনিস মানে পাবো, আমার দুটো ইচ্ছে পূরণ হবে আমি সত্যিই ভাবতে পারিনি। যখন নিজের ইচ্ছেগুলো চোখের সামনে পূরণ হয়, এর থেকে আনন্দের আমার মনে হয় আর কিছু হয় না, তাই না? তো মোটামুটি ঘর তো এখন পুরোপুরি কমপ্লিট হয়ে, তো বন্ধুরা ঘর তো কমপ্লিট হয়ে গেছে, মানে অনেক দিন আগে হয়ে গেছে, আমরা ঘরে উঠিনি। তার কারণ এই মাসে হচ্ছে দাদুর কাজ, আমাদের ওষুধ চলছে, নাহলে এতদিন ঘরে উঠে পড়তাম। দাদুর কথা ভেবে আমরা উঠিনি, যেহেতু একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে সংসারের। তো দাদুর কাজ ভালোভাবে সম্পূর্ণ হলে আমরা গঙ্গা স্নান করে ঘরে পুজো দেবো, দেন ঘরে উঠবো, বুদ্ধ পূর্ণিমার দিন ঘরে উঠবো। তো তার আগে আমি ভিডিওটা পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আর আমার বাড়ির থেকে এখনও জিনিস দেয়নি, আমার বাড়ির থেকে জিনিস দিলেই ঘরে উঠবো। তো খুব তাড়াতাড়ি যাব জিনিস পছন্দ করতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কী নিই না নিই, আমার বাড়ির থেকে কী দেয় সবটাই শেয়ার করব। তো আজকে একসাথে আমার দুটো স্বপ্ন পূরণ, মানে আমি ভাবতেও পারিনি যে ভগবান আমার একসাথে দুটো স্বপ্ন পূরণ একসাথে করে দেবে। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব বাসনগুলো মাজা হয়ে গেছে। আমি এখন একটা একটা করে বাসনগুলোকে ধুয়ে নেব। দেন যেহেতু আজকে সারাদিন কাজ করতে হবে, তো এখনও স্নান করি।
চলে আসবো সাড়ে ছটা সাতটার মধ্যে চলে, বেশি যাবে না, সাতটার মধ্যে চলে আসবো।
ওই পিসির সাথে যাবা না তুমি আর দাদু?
দাদু দাদু হঠাৎ খুব ঠিক আছে, দেখি কি, আমি কোনদিন যাইনি, প্রথম যাচ্ছি।
বড়মার কাছে পুজো দিবা তো? আমিও তো যাইনি, আমাকে নিয়ে গেছিল কদিন আগে সেই বড়মার ওখানে।
হুম হুম আচ্ছা হুম
এই সময় যাওয়া ঠিক আছে, তখন যে এত ভিড়, মানে মুখই দেখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ আমি আবার তোরা মেয়ে আমার কিরম লাগছে বলি তো, খাবো।
এমা না না, তাই কি হয়েছে, এতক্ষণ শুকিয়ে যাবে তো, অনেকক্ষণ দিয়েছি
হ্যাঁ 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 আমারটা তুলে নিয়েছি, ওই ওই ক্লিপগুলো,
ওখানে। মায়ের ইচ্ছা না হলে যাওয়া যায় না।
এই ক্লিপগুলো একটা তুলে নিয়ে একটা জায়গায় রাখ, আমার সাতটার মধ্যে চলে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যাও, ওখানে মা না চাইলে যাওয়া যায় না। হ্যাঁ, তো বন্ধুরা, যেহেতু আমাদের বাড়িতে মানে মিস্ত্রি কাজ করছে, আর তার জন্য তো আমি জামা কাপড় কাচতে পারছি না, কিন্তু মানে আমার বরের জামা কাপড়গুলো ভীষণ নোংরা হয়েছিল, যেহেতু ও কাজে যায়, তার জন্য আমি আজকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু মেলতে পারছি না, আমাদের পাশের বাড়ি, এটা হচ্ছে ঠাম্মার বাড়ি, ঠাম্মা ভীষণ ভালো, এত সুন্দর গল্প করে আর খুব ভালো। তো ঠাম্মাদের বাড়িতে এসেছিলাম মেলতে, তো ঠাকুমারা এখন যাচ্ছে হচ্ছে নৈহাটি বড়মার কাছে, মানে হঠাৎ করে তার জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে বললো। তো আমি এখন চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। জাস্ট স্নান করলাম, স্নান করে একটু ছাদে গেছিলাম। আমাদের ছাদে যেহেতু কাজ হচ্ছে তো তার জন্য আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, জামা কাপড় মেলার প্রচণ্ড প্রবলেম, তার জন্য আমাদের পাশের বাড়ির এই ঠাকুমাদের বাড়িতে আমি জামা কাপড় মেলতে আসি। আর এই ঠাকুমাদের ছাদটা এতটা বড় আর গাছে এত সুন্দর লেবু হয়েছে, দেখো পুরো গাছটা ভরে লেবু হয়েছে। আমার তো খুব ভালো লাগে, তার কারণ এত বড় ছাদ যদি আমি পেতাম তো আমিও তো পুরো গাছ লাগিয়ে ছাদটাকে ভর্তি করে রাখতাম। আর এই সাইডটা দেখো কি দারুণ ফুল হয়েছে, আমার তো পুরো দেখে এত ভালো লাগছিলো কি বলবো, আমার তো আসতে ইচ্ছা করছিল না। আর এই ঠাকুমাও এত ভালো, আমার সাথে এত গল্প করে যে ঠাকুমাদের বাড়িতে গেলে আর বাড়িতে আসতে ইচ্ছা করে না। তো আমার জামা কাপড় শুকিয়ে গেছে, এখন আমি সব জামা কাপড়গুলোকে তুলে নেব। কবে জানি না সব কিছু মানে ঠিকঠাক হবে, ঠিকঠাক হয়ে গেলে আমিও ছাদে গাছগুলো লাগাবো। আমি গাছগুলোকে নিচে রেখে দিয়েছি, আমার একদমই ভালো লাগছে না, তার কারণ ঠিক করে জল দিতে পারি না, যত্ন করতে পারি না, অনেক গাছ মারা গেছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে নার্সারি থেকে কিছু গাছ আনবো, প্লাস যা গাছ আছে সবগুলোকে ঠিক করে যত্ন করব, করে ওপরে দেবো। আমার গাছের কিছু হলে একদমই ভালো লাগে না, তার কারণ আমি গাছ এত ভালোবাসি। আমার গাছের প্রতি ভালোবাসাটা আমার সেই ছোটোর থেকে আমার মাকে দেখে, কারণ আমার মাকে দেখেছি যে আমার মা গাছ কী ভালোবাসে। আমাদের বাড়িতে এমন কোনো গাছ নেই যে যেটা আমাদের বাড়িতে নেই। আমার মা একা হাতে সব গাছের যত্ন নেওয়া সব কিছু করে। তো আমার মাকে দেখেই আমার সেই ছোটোর থেকে আমার গাছের প্রতি এই ভালোবাসাটা। তো দেখো এইটা হচ্ছে আমাদের ছাদ, মানে আমাদের বাড়ি, এই যে নতুন ঘরটা, এই ঠাকুমাদের ছাদের থেকে পুরোপুরি ভালোভাবে দেখা যায়, নয়তো দেখা যায় না, তাই যেহেতু ঠাকুমাদের তিনতলা, তো এখান থেকে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছে দেখো। তো এখানে আমার জামা কাপড়ও তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওর মধ্যেই আমি অনেক দিনের, প্রায় দুই তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করি।
বন্ধুরা এখন আমার অবস্থা পুরো কাহিল, তার কারণ হচ্ছে বাড়িতে মানে এত নোংরা, চারিদিকে এত নোংরা, মানে কি করব বুঝতে পারছি না। আজকে সকাল সকাল কারেন্টের মিস্ত্রি চলে এসেছে। আমাদের সুইচ বোর্ডগুলো অনেক দিনের, যখন সেই ঠাকমা ঘর করেছিল, মানে যেহেতু তোমার অনেক দিনের, প্রায় আঠাশ তিরিশ বছর আগেকার সব কিছু করা, তো আজকে সেগুলোকে ভেঙে নতুন করে করছে, তো তার জন্য সকাল সকাল বাড়িতে মিস্ত্রি চলে এসেছে। আর ঘর বাড়ির খুবই খুবই খারাপ অবস্থা। তো এখন আমি এসেছি হচ্ছে, এটা হচ্ছে সিঁড়ি ঘরে। সিঁড়ি ঘরে আমার কিছু পুরোনো জামা কাপড় ছিল যেগুলো আমি আর পরবো না, তার কারণ এত জামা কাপড় পরবো না, শুধু শুধু রেখে তো কোনো লাভ নেই। তো আমার তো বোন আছে, হ্যাঁ, তো ভাবছি ওই বাড়ি যাব আর কিছুদিন। কি ব্যাপার কি ব্যাপার, কটা বাজে? কাজে কাজে বেরোচ্ছে এখন। তো আমার সাথে ওই টাটা, ঠিক আছে, হুম। ও এখন কাজে বেরিয়ে গেল। এই দেখো এই জামা কাপড়গুলো নিয়ে এখন আমি পুরোই সিঁড়িঘরের অবস্থা ভীষণ খারাপ, তো আমি এগুলোকে এখন পরিষ্কার করব। আমাদেরকে একটু দেখাই, ছাদ ঢালাই তো হয়ে গেছে, এই যে চারিদিকে তো প্রচণ্ডই নোংরা। আর এই যে এইগুলোই তো এখন ঘরে তো বাঁশ বাঁধা আছে, এখন কিচ্ছু করা যাবে না। দেখো প্রচণ্ড নোংরা চারিদিকে। এই দেখো সকালে ছাদে জল দিয়েছে বাবা, তো জলগুলো সব পড়ে যাচ্ছে, কি করবে জানি না। আর এখানে যেহেতু সিঁড়ি নেই, আমার উঠতে প্রচণ্ড ভয় লাগছে, তার জন্য আমি উঠতেও পারলাম না। তো এগুলো পরিষ্কার হতে এখন অনেক দিন সময় লাগবে, দেখা যাক কবে হয় সব কিছু কমপ্লিট। চলে গেল। তো চলো আমার আমি আবার একটু পরে যাব হচ্ছে বাজারে, আমার একটু দরকার আছে। আর এখন আমি ঝটপট করে এগুলোকে গুছিয়ে নিই। কদিন পরে ভাবছি বাড়ি যাব, বাড়ি যাব যখন তখন এগুলোকে নিয়ে যাব, বোনকে দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।